যস্যাবতার গুণকর্ম বিড়ম্বনানি নামানি যে অসু বিগমে বিবসা গৃণন্তি তে অনেক জন্ম সমলং সসৈব হিত্বা সংয়ান্ত অপাবৃতমিতম তমজং প্রপদ্যে। শ্রীমদ্ ভাগবত কি বলছেন? যে যে সমস্ত মানুষ প্রাণত্যাগ কালে অবশ অবস্থাতেও তোমার নাম, রূপ, গুণ, লীলা, অবতারত্বের কথা স্মরণ করে, মনন করে, উচ্চারণ করে, তুমি তার বহু জন্ম জন্মার্জিত পাপ তৎক্ষণাৎ ভস্মীভূত করে, পরিহার করে নিত্য মুক্ত সচ্চিদানন্দময় যে দিব্যধাম তা তাকে প্রাপ্ত করিয়ে দাও। তুমি সেই ভগবান যে অন্তিম কালে জীবকে এই সংসার জ্বালা থেকে উদ্ধার করে নিত্য আনন্দ ধামে নিয়ে যাবার ক্ষমতা রাখো। আমি সেই ভগবানের চরণে প্রণত হচ্ছি। আসল কথা, মরতে তো আমাদের সবাইকে হবে, কিন্তু মরতে জানতে হয় কেমন করে আমরা মরব। দেহের কারণে সবার মৃত্যু হয়, কিন্তু কেমন করে মরা? যদি মরণকালে তার নাম আমাদের স্মরণে না আসে, যদি তার চাঁদ বদনখানি আমাদের দৃষ্টির দিগন্তে উদ্ভাসিত না হয়, যদি অস্ফুটে হলেও তার নাম গুণকথা আমরা একটিবার উচ্চারণ না করতে পারি, তাহলে আমাদের মুক্তির আশা নেই। গীতাতেও ভগবান সেই কথা বলেছেন। আর অন্তিমে একমাত্র সেই তার নাম করতে পারে যে সারা জীবন তার নাম করা অভ্যাস করেছে, সেই শেষ মুহূর্তে গিয়ে, শেষ লগ্নে গিয়ে অনায়াসে তার নামে ডুবে যেতে পারে। এই জন্য মরণ তো সবার হবে, কিন্তু মরতে জানতে হয় কেমন করে মরণ হবে। আর মরণকালে যেন আমরা শুধু তাকেই ভাবতে পারি। ওই গৃহস্থের মতো ঠাকুরের উদাহরণ আছে যে সে গৃহস্থ মারা যাচ্ছে, তবু তার স্ত্রীকে সে কি বলছে? ও বউ, প্রদীপের শিখাটা একটু কমিয়ে দাও, তেল পুড়ে যাচ্ছে। এই তার শেষ কথা। তবু সে বলছে না একবার ভগবানের নাম শোনাও। এই রকম সংসার জ্বালা নিয়ে, বন্ধন নিয়ে আমাদের জীবন যেন শেষ না হয়, ভগবানের নাম যেন নিত্য স্ফুরিত হয়, এই আশাতেই সারা জীবন নামের অভ্যাস করতে হয়।